কাস্টমার টিভি ঠিক করার জন্য আমার কাছে রাখি গেছে। আমি বলছি ভাই এখন কাজের খুব চাপ, আমি এর মধ্যে দিতে পারবো না। ও ভাই টিভিটা রাখি চলে যায়। 3-4 ঘন্টা পর টিভিটা তুলছি। আমি যখন টিভিটা খুললাম, খোলার পর দেখি টাকা, তখন আমি টাকাটা গড়িয়ে নেই, টিভিটা তখন আবার স্কুলে লাগা রাখি। ওই ভাই বললাম ভাই একটা ঘটনা ঘটছে আপনার টিভির। এখন উনি তখন বললো ভাই কি ঘটনা? আমি বললাম ভাই এরকম ঘটনা, আমার টিভির কিছু টাকা পাওয়া গেছে। তা উনি বললো না আমি তো টাকা আর কিছু বলতে পারবো না, আপনার টিভির ভিতরে টাকা পাওয়া গেছে। পিছনে একটা ভাঙা ছিল একটু, এই ভাঙাটিতে সম্ভবত আমার এটা যেটা পরে আমি জানতে পারলাম টিভি এলার বাড়ি আলি টিভি টাকাটা রাখিছিল ভেতরে, কারণ আমার সামনে গঞ্জে পরে দেখা যায় টাকাটা 70,000 টাকা। পরে ওনার ওয়াইফকে ফোন করলো এইরকম ঘটনা, টাকা তো টিভির ভেতরে পাওয়া গেছে। তখন উনি বললেন হ্যাঁ টাকাটা আমি রাখছি। বলে কত টাকা? বলে 70,000 টাকা। এটা আমি পাচ্ছিলাম আমার জীবনে একটা টাকা, কিন্তু আমি ওনার কাছে কোনো চা খাওয়ার টাকাও নেই, যা ছিল উনি বলেছে, আমি টাকাটা ওনার হাত দিয়েও দেখিনি। 1999 সাল থেকে কাজের সাথে যুক্ত। পার্শ্ববর্তী বাজার ছিল হাসেম বাজার নাম, ওখান থেকে আমার হাতে খড়ি শুরু, আর আজ অবধি আসাদুজ্জামান মার্কেটে এখন পর্যন্ত এখানে আছে। আমার এই কাজটা প্রথমত শুরু করা রেডিও এবং টেপ রেকর্ডারের মাধ্যমে। যুগের পরিবর্তনে যখন ওগুলোর দিন শেষের দিক চলে গেল, তখন আমি ধীরে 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 সাদা কালো টিভি জড়িত হলাম। যখন সাদা কালোর যুগ চলে গেল, তখন আমি সিআরটি টিভিতে আসলাম। এখন আমি ধীরে ধীরে আবার এলইডি, যেটা বলে এলইডি, ওই এলইডির সাথে সংযুক্ত হয়েছে। এখানে ঠিক হয় ওভেন, রাইস কুকার, ইলেকট্রিক চুলা, টিভি, সিআরটি টিভি, এলইডি টিভি, এই ইলেকট্রনিক কাজগুলো আমি দক্ষতার সঙ্গে কাজ করে দিই। আমার এখানে কাজ বা প্রচুর, তার কারণে অনেক টেলিভিশন, অনেক টিভি, অনেক এলইডি কাজ হয়, অনেক কাজ হয়। মানুষের মনে মনে মানুষের ভিতরে এটা পৌঁছে গেছে যে মোবাইল হাসপাতাল হিসেবে এখানে বলা হয়, হাসপাতালে যেমন রুগী থাকে ওইরকম রুগীর মতোই আর কি টেলিভিশন কিংবা ইলেকট্রনিক যন্ত্র এখানে থাকে, অনেক থাকে। এই পেশাটা এই কারণে নিলাম, অনেক ছেলেপেলে দেখি বেকার ঘুরিয়ে বেড়াচ্ছে, হয় সে ইন্টার পাস, এসএসসি পাস, অনেক ছেলেপেলে ঘুরিয়ে বেড়াচ্ছে। আমি অবশ্য বেশি দূর লেখাপড়া করতে পারি নাই, হয়তো এসএসসি পাস, মানে এসএসসি পাস করিনি। তখন আমি চিন্তা করলাম আমার একটা হাতের কাজ শিখতে হবে। তবে হাতের কাজ আপনার কোনোদিন ফাঁকি দেবে না। আপনি যদি কাজের মধ্যে কাজ শেখেন, অবশ্যই অবশ্যই আপনার পেছনে 2, 4, 10 জন দাঁড়িয়ে থাকবে কাজ শেখার জন্য। আগের তুলনায় ইলেকট্রনিক্স মালগুলো মানে মানটা অতটা ভালো না, আগের যে মানগুলো ভালো ছিল ওই কারণে এখনকার মানগুলো আর কি বেশি একটা ভালো না। চায়না যে প্রোডাক্ট আছে, আরে চায়নার দোষ দেওয়া লাভ নাই, কারণ আমরা বাঙালি হয়তো অত টাকা দিয়ে কিনতে পারবো না একটা প্রোডাক্ট। তার কারণে চায়না মাল যে সস্তাটা করেছে তার কারণে প্রোডাক্টটা একটু দুর্বল হওয়াটাই স্বাভাবিক, তাদের সমস্যা না, একটু টুকটাক ডিস্টার্ব হতেই হতে পারে, আবার মেরামত করে নিলে চলে। আবার ওগুলো পুরাতন টিভিগুলো আমরা যেগুলো কিনে নেই, হয়তো কতটার আপনার মাদারবোর্ড ঠিক থাকে, আবার একটা পিক্সেল টিউব ঠিক থাকে, হয়তো হয়তো যেটা মাদারবোর্ড ঠিক আছে ওটা পিক্সেল টিউব লাগিয়ে দিলে ঠিক হয়ে যাচ্ছে। ওই মাদারবোর্ডটা নিয়ে পিক্সেল টিউব যেটা ভালো আছে ওটা তুলে দেয়, আবার যেটা পিক্সেল টিউব নষ্ট আছে ওটার আবার মাদারবোর্ডটা নেই। এবং জিনিসের উপর বেসিস করে আমরা একটা দাম নির্ধারণ করে দিই। কেউ যদি এই পেশার সাথে সংযুক্ত থাকে, খুব ভালো মনে কাজ বাজ করে দেয় কাস্টমারকে, তার জীবনে সমস্যা হওয়ার কথা না। আমি মনে করি পড়ার কাছে চাকরি করাচ্ছে, সে যদি ইচ্ছা সহিত যদি করে, অবশ্যই অবশ্যই সে কোনোদিন সৃষ্টিকর্তার ইয়ে আর কি আশীর্বাদ আর কি আটকেবে না সে। আমার মেকারি পেশায় পরিবর্তন বলতে আমার সব আমি খুশি আছি আর কি, সৃষ্টিকর্তার কাছে অনেক খুশি আছি, সব দিক দিয়ে ভালো আছি আমি। এক কথায় বলতে গেলে শরীরটা সুস্থ থাকে, আমার চাওয়ার কিছু নেই তার কাছে, আমি যেন এভাবে থাকতে পারি। আমি বসন্ত যে পরিস্থিতি হয়েছে মানুষের কাছে, এই পরিস্থিতিটার জন্য মাহফুজা ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী প্রোপাইটার সেলিম রেজা, আমার সেলিম চাচা, ওনার অবদানটা সবচাইতে বেশি। আমার এই কাজে সহযোগিতা করার জন্য আমার ছোট ভাই ছিল, আর এখন ভাগিনা আছে আমার কাজে সহযোগিতা করার জন্য বর্তমান।